বহু প্রচলিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দশটি হাদিস। হাদিস নং এক। হজরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম পাঁচটি স্তম্ভের উপর স্থাপিত, এইগুলো হল: এক, এই সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নেই এবং হজরত মুহাম্মদ আল্লাহর রাসূল। দুই, সালাত আদায় করা। তিন, জাকাত আদায় করা। চার, হজ আদায় করা। পাঁচ, রমজানের সিয়াম পালন করা। বুখারীর সাত নং হাদিস। হাদিস নং দুই। হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল বলেছেন, যার মধ্যে তিনটি গুণ রয়েছে সে ইমানের স্বাদ অনুভব করবে। এক, তার কাছে অন্য সবার তুলনায় আল্লাহ ও রাসূল প্রিয়তর হয়। দুই, কাউকে ভালোবাসলে আল্লাহ পাকের জন্যই ভালোবাসে। তিন, আগুনে ফিরে যাওয়াকে যেমন অপ্রিয় জানে, কুফরিতে ফিরে যাওয়াকে তেমন অপ্রিয় মনে করে। হাদিস নং তিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যহ যখন সূর্য উঠে মানুষের শরীরের প্রত্যেক গ্রন্থির সাদকা দেওয়া অবশ্য কর্তব্য। দুজন মানুষের মাঝে ইনসাফ করা হচ্ছে সাদকা। কোনো আরোহীকে তার বাহনের উপর আরোহণ করতে বা তার উপর বোঝা উঠাতে সাহায্য করা হচ্ছে সাদকা। ভালো কথা হচ্ছে সাদকা। সালাতের জন্য প্রত্যেক পদক্ষেপ হচ্ছে সাদকা এবং কষ্টদায়ক জিনিস রাস্তা থেকে সরানো হচ্ছে সাদকা। হাদিস নং চার। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী পাক বলেছেন, বান্দা যখন সিজদায় থাকে তখন তার রবের সবচাইতে নিকটবর্তী হয়, কাজেই তোমরা সিজদায় গিয়ে বেশি করে দুয়া করো। হাদিস নং পাঁচ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবীজি বলেছেন, যে তার হালাল রোজগার থেকে একটি খেজুর পরিমাণ দান করবে, আল্লাহ তা কবুল করবেন এবং আল্লাহ হালাল বস্তু ছাড়া কোনো কিছুই গ্রহণ করেন না, আর আল্লাহ তা তার ডান হাতে গ্রহণ করবেন। অতঃপর তার দানকারীর জন্য তা প্রতিপালন করতে থাকেন, যেরূপ তোমাদের কেউ তার অশ্ব শাবককে লালন পালন করতে থাকে, অবশেষে একদিন তা পাহাড় সমতুল্য হয়ে যায়। হাদিস নং ছয়। আবু হুরাইরা আব্দুর রহমান ইবনু সাখর রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের দেহ এবং তোমাদের আকৃতি দেখেন না, বরং তিনি তোমাদের অন্তর ও আমল দেখেন। হাদিস নং সাত। আবুজর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে নবী করিম আমাকে বলেছেন, তুমি পুণ্যের কোনো কাজকে তুচ্ছ মনে করো না, যদিও তুমি তোমার মুসলিম ভাইয়ের সঙ্গে হাসি মুখে সাক্ষাৎ করতে পারো। হাদিস নং আট।
আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল বলেন, তিনটি জিনিস মৃত ব্যক্তির সঙ্গে যায়: আত্মীয় স্বজন, তার মাল ও তার আমল। অতঃপর দুইটি জিনিস ফিরে আসে এবং একটি জিনিস রয়ে যায়। তার আত্মীয় স্বজন এবং তার মাল ফিরে আসে এবং তার আমল তার সঙ্গে রয়ে যায়। হাদিস নং নয়। আবু হুরাইরা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলে পাক বলেছেন, মহান আল্লাহ বলেছেন, আমি আমার পুণ্যবান বান্দাদের জন্য এমন জিনিস প্রস্তুত রেখেছি যা কোনো চক্ষু দর্শন করেনি, কোনো কর্ণ শ্রবণ করেনি এবং যা সম্পর্কে কোনো মানুষের মনে ধারণাও জন্মেনি। তোমরা চাইলে সূরা সাজদাহের সতেরো নং আয়াতটি পাঠ করতে পারো, যার অর্থ কেউই জানে না তার জন্য তার কৃতকর্মের বিনিময়স্বরূপ নয়ন প্রীতিকর কি পুরস্কার লুকিয়ে রাখা হয়েছে। হাদিস নং দশ। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন যে আল্লাহ তাআলা বলেন, যখন বান্দা আমার দিকে এক বিঘত অগ্রসর হয়, তখন আমি তার দিকে এক হাত অগ্রসর হই। যখন সে আমার দিকে এক হাত অগ্রসর হয়, তখন আমি তার দিকে দুই হাত অগ্রসর হই। আর যখন সে আমার দিকে হেঁটে আসে, তখন আমি তার দিকে দৌড়ে যাই।